আমাদের ড্রাগন ফলের বাগান, অনেকগুলো ড্রাগন পেকে গেছে, আজকে আমরা সেগুলা পেরে নিব। ইস,
ভালো ভালো।
এই যে ড্রাগন ফল, একদম সুস্বাদু এবং তাজা। এখানে আরেকটি আছে, একটার ওজন কতটুকু হইব মন?
জানি না।
এই ড্রাগনটা মোটামুটি ভালোই ভালোই বড় হয়েছে। ধর মন।
পাকি গেছে তোরা কি এটা ব্যাগ তো
এই যে আরেকটা আছে ফল, সেটা কালকে পাকবে, নতুন করে আবার ফুল আসছে। এই হচ্ছে আমার ড্রাগন ক্ষেত, ড্রাগন গাছ। আজকে আমরা কয়টা পারছি?
আর ব্যাগ দিত।